দুনিয়ায় যারা ভালো কাজ করবেন তারা অবশ্যই দুনিয়াতে সম্মানিত হবেন, আর যারা খারাপ কাজ করবেন তারা অবশ্যই এই দুনিয়াতে পার পেলেও পারলৌকিক জীবনে তারা পার পাবেন না। আমাদের ভেবে দেখতে হবে। আল্লাহ বলছেন, ইয়েতে বলছেন সূরা নম্বর পঁচাত্তর সূরা কিয়ামতে বলছেন যে মানুষ প্রশ্ন করবে পালাবার স্থান কোথায়। ওই যে আল্লাহ বলছেন যে লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, করছে কিয়ামত দিবসে, আরও কসম করছে ওই নাফসের, নাফসে লাওয়ামা, যে মানুষের, আল্লাহ তিনি বলছেন চার নম্বর আয়াতে যে মানুষের এই যে আঙ্গুলের অগ্রভাগে যে চিহ্ন রয়েছে, যে লেখাগুলো রয়েছে, আমি এগুলো পুনর্বিন্যস্ত করতে সক্ষম, আমার কাছে কোনো ব্যাপারই নয়। ওটা যখন সংগঠিত হবে মানুষ প্রশ্ন করে কিয়ামত কখন হবে। আল্লাহ নিজে বলে দিচ্ছেন মানুষ প্রশ্ন করে কখন কিয়ামত হবে, এটা ভালো মনের জন্য নয়, তাচ্ছিল্য করে প্রশ্ন করে কোথায় কিয়ামত, কোথায় কিয়ামত। আল্লাহ বলছেন যে ওরা এভাবেই তারা প্রশ্ন করে। আল্লাহ বলছেন যে না, এই জ্ঞান তো আমারই রয়েছে। তবে যখন সূর্য আলোকহীন হবে, চাঁদ এবং সূর্যকে একত্রিত করা হবে, তখন মানুষ বলবে পালাবার স্থান কোথায়? কোথাও নেই। আল্লাহ বলছেন কাল্লাল্লাহ ওয়াজার, কোথাও স্থান নেই, কিন্তু রয়েছে। কোথায় রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে। আসুন এবার হাদিসে চলে যায়। রাসূল বলেছেন যে যখন কোন স্থান থাকবে না, পঞ্চাশ হাজার বছর সমান হবে সেই হিসাবের দিন, ভালো লোকের জন্য হবে একক তো সালাতের সময়। ওই সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত প্রকার ব্যক্তিকে ঠাঁই দিবেন ওই আরশের ছায়ায়। তার প্রথমে রয়েছে ন্যায়পরায়ণ শাসক, বাদশাহ, বিচারপতি। ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পারলৌকিক জীবনে আশ্রয় দান করবেন তার শামিয়ানার নিচে। আরও রয়েছে সেই ব্যক্তি যিনি তার যৌবনকাল কাটিয়েছেন ইবাদতের মাধ্যম দিয়ে কাটিয়ে দিয়েছেন, এমনকি যখন তিনি সালাতে এক সালাতে যান, আবার এক সালাতের জন্য অপেক্ষা করেন, জোহরের সালাত আদায় করলাম, কখন আসর হয়, তার মন সবসময় টাঙানো থাকে মসজিদের দিকে। ওই ব্যক্তি যিনি দান করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, ডান হাত দান করে বাম হাত বুঝতেই পারে না। এই যে যারা দান করেছেন, আলহামদুলিল্লাহ আমার মনে হয় অনেক দান করেছেন। এই যে আমাদের বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল ডুবে গেল, মানুষের প্রতি মানুষের যে মহব্বত ভালোবাসা, আসলে এই আনন্দ দেখে চোখে জল আসে। তারা কি করলেন? তারা যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এই মনমানসিকতা কোত্থেকে তৈরি হলো? আল্লাহ করে দিয়েছেন। এমন এক সময় ছিল যে খালি মারিং কাটিং মারিং কাটিং এগুলো ছিল। আপনারা জানেন খাটের নিচে রিলিফের তেল লুকানো রয়েছে, মাটি মাটি কেটে গোপন করে দেওয়া হয়েছে, রিলিফ নেওয়ার জন্য মানুষ লাইনে দাঁড়িয়েছে। আর এবার কি দেখলেন? আমি কয়েকটা চিত্র দেখেছি, আমি যখন ফেসবুকে দেখি আমার চোখ দিয়ে জল ঝরে। এগুলো কেমন যে মানুষ দান দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে গেছেন, আমারটা নিন আমারটা নিন, হাজার হাজার লাখ লাখ টাকা দিচ্ছেন। কেউ ছোটো ছোটো বাচ্চা কাচ্চার টিফিনে টাকা দিচ্ছেন, কোনো ভাই ব্যাংকে জমা করেছেন সেখান থেকে তিনি দিয়ে দিচ্ছেন। এই যে মানুষের প্রতি মানুষের প্রতি মহব্বত ভালোবাসা, এটা আল্লাহ করে দিয়েছেন। সিচুয়েশান অবশ্যই এগুলো হয়ে যায়। তো তারপর দেখলাম যে এটা একটা দেখলাম যে দান নেবার জন্য মানুষ লাইন থাকে, দেবার আমরা দেখছি লাইন দেবার জন্য লাইন, আবার দেখা যাচ্ছে যে ত্রাণ সামগ্রী যাওয়ার জন্য লাইন, গাড়ির লাইন চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, খালি লাইন আর লাইন। এরপর মানুষ সৈনিক ভাই তার পাকে সিঁড়ি বানিয়ে দিয়েছেন এভাবে, এক মহিলা যেন ওর পাকে সিঁড়ি ব্যবহার করে সৈনিক ভাইয়ের পাকে সিঁড়ি করে যেন উপরে চলে যেতে পারে। এর থেকে কী মানবতা নেবে না? আমরা এমনই দেশের মানুষ, কিন্তু যখন শাসক যখন জালে মিশে যায়, বাড়ির মালিক যদি খারাপ হয়, সব পরিবর্তন হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই মানে ভালো ভালো কাজ কাজ করার জন্য এমন শিষ্য দান করেছেন, তার জন্য আমরা আমরা আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, যে ভালো কাজ করার জন্য যারা ভালো ভালো কাজ করেছেন তাদের উপকারটাকে আসুন আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামাউ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সূরা নাম্বার বত্রিশ সূরা সাজদার ষোলো এবং সতেরো আয়াতে আল্লাহ বলছেন যে তারা এমন ভালো মানুষগুলোই যারা তাহাজ্জুদ আদায় করেন, সালাত আদায় করেন, দান খয়রাত করেন, আল্লাহকে ভয় করে, তাদের জন্য তারা আল্লাহ বলছেন যে তারা এমনই ব্যক্তি যে তারা রাত্রিতে বিছানা ত্যাগ করেন, শয্যা ত্যাগ করেন এবং তারা সাল দাঁড়িয়ে যান, আশায় বুক বেঁধে আর হতাশায় বিহ্বল হয়ে আল্লাহকে ডাকেন এবং তাদেরকে যে নিয়ামত দান করা হয়েছে, রুজি রোজগার দান করা হয়েছে, ভাত, চাল, আটা, টাকা পয়সা, কাপড় চোপড় যাই হোক না কেন, সেখান থেকে তারা দান করেন। কাদের জন্য? মানুষের জন্য। তাদের এই ভালো কাজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে নয়নে ভেরাম যা কিছু লুকাইতে রেখেছেন তা কখনো চোখেই পর্যন্ত দেখেনি। ভালো কাজ অবশ্যই রয়েছে। আর ওই যে যারা ভালো ইয়ে করেন, ফায়সালা দান করবেন, ভালো বিচার করবেন, তাদের জন্য ওই আরশের ছায়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আশ্রয় দান করবেন। তা আসুন কয়েকজন ভালো ব্যক্তির কথা বলে দিই যারা শাসক ছিলেন। আমাকে বলা হয়েছে যে সোয়া একটা পর্যন্ত করতে হবে, সোয়া একটা, তাই না? আমি দেখছি ইনশাআল্লাহ সোয়া একটা পর্যন্তই আলোচনা রাখবো, হয়তো অনেকে পরে আসবেন, শেষ করে দিলে সময় পাবেন না, হয়তো সালাতটা করতে পারবেন না, বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়া যাবে না এখন, একটু প্লিজ আপনাকে গুরুত্বপূর্ণ কথা রয়েছে। তো আসুন, এটা হচ্ছে আল বিদায়া ওয়া নিহায়া নয়ের পঁচিশ। কেন বলছি? যে যারা সৎ বিচারক, ন্যায়পরায়ণ বাদশাহ, তারা তো পারলৌকিক জীবনে ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায় ঠাঁই পাবেন, দুনিয়া তো সম্মান রয়েছে। কাজী শুরাইহ, কাজী শুরাইহ বিন হারেস আল কিন্দি, তিনি ছিলেন একজন বিচারপতি। একাধারে তিনি ওমার, উসমান, আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, ইনাদের শাসনামলে তিনি বিচারপতি ছিলেন। ইসলামিক ইতিহাসে ইসলামের ইতিহাসে তিনি হলেন একজন কিংবদন্তি ন্যায় বিচারক, ন্যায়পরায়ণতার মূর্ত প্রতীক। তিনি বিচার করতেন। কীভাবে বিচার তিনি করতেন? তো আমিরুল মুমিনিন দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একটা ঘোড়া কিনেছেন। তা ঘোড়া কিনেছেন বাজারে গিয়ে তিনি দেখে শুনে ঘোড়া কিনলেন। ঘোড়া কেনার পর চলে যাচ্ছেন, আর যে তিনি বিক্রি করেছেন তিনি চলে যাচ্ছেন। খানিকটা পথ যাওয়ার পর ওমর ফারুক আমিরুল মুমিনিন তিনি দেখছেন যে তার ঘোড়া খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, অসুস্থ। তিনি তখন ছুটলেন ওই ব্যক্তির কাছে, তাকে বললেন যে ভাই, তোমার ঘোড়া তুমি ঘুরিয়ে নাও, এ ঘোড়া আমি নেব না। তিনি বলছেন কেন নেবেন না? দেখুন, মানে কি বলবো যে সিটিজেন মানে নাগরিক আর বাদশাহ কেমন কথাবার্তা হচ্ছে, কোনো ভয় রয়েছে কি কথাবার্তা বলার? আর আমাদের কালচারটা কী ছিল, কথা বলতে পারবেন না, ন্যায্য কথা বলবেন টেপ মেরে দেওয়া হবে, গুম করা হবে আপনাকে। আর তিনি কথা বলছেন না আমিরুল মুমিনিন, আমি কেন আপনার ঘোড়া নেবো, আমি তো বিক্রি করে দিয়েছি। আপনি কি আমার কাছে ভালো ঘোড়া নেননি? হ্যাঁ নিয়েছি, তুমি নিয়ে নাও। বলছে না আমি নেবো না। তো আমিরুল মুমিনিন বলছেন চলো তাহলে তোমার মাঝে আর আমার মাঝে একজন ফায়সালাকারী নির্ধারণ করা হোক, বিচারক নির্ধারণ করা হোক, ঠিক আছে, ওকে। তিনি বলছেন চলুন আমরা সুরাইয়ের কাছে চলে যাই, কাজী সুরাইয়ের কাছে চলে যাব। তো তারা চলে গেলেন কাজী সুরাইয়ের কাছে। গিয়ে তিনি বললেন, ওই ব্যক্তি বললেন যে সেলার ছিলেন, হর্স সেলার, তিনি বলছেন যে হে বিচারপতি এই ঘটনা। তো তিনি তিনি আমিরুল মুমিনকে জিজ্ঞাসা করছেন, হে আমিরুল মুমিনিন, কথা কি সত্য? হ্যাঁ কথা সত্য। আচ্ছা আপনি যখন ঘোড়া কিনেছিলেন তখন কি ভালো ছিল? হ্যাঁ ভালো ছিল। সুস্থ ছিল? সুস্থ ছিল। তখন কি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে? বলছে না। তখন তিনি বলছেন হে আমিরুল মুমিনিন, আপনি ওটা নিয়ে সন্তুষ্ট থাকুন, অথবা আপনি যদি ফিরিয়ে দিতে চান তাকে সুস্থ করে ভালো মতো ফিরিয়ে দিন, যেমন ছিল তেমনই দিন। তখন তিনি তার দিকে বিমুগ্ধ হয়ে বিমুগ্ধ হয়ে আনন্দে তাকিয়ে রয়েছেন, এভাবে দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে রয়েছেন। তিনি বলছেন এটাই তো বিচার, এটা তো ন্যায় বিচার। আপনি চলে যান কুফায় প্রধান বিচারপতি করে, আপনাকে আমি সেখানকার প্রধান বিচারপতি নিয়োগ করলাম, তিনি চলে গেলেন সেখানে। আল বিদায়া ও নিহায়া, আপনার এটা হচ্ছে নয়ের পঁচিশ। আর একটু শুনুন, প্রেসিডেন্টের জবাব জবাবদিহিতা, যিনি প্রেসিডেন্ট ছিলেন, এগুলো হচ্ছে কালচার পৃথিবীর এমনই হচ্ছে, কথা বলতে পারবেন না, আমরা দেখেছি। আর মনে মনে দোয়া করতাম, আমি কিন্তু সরকারি চাকরি করি, প্রকাশ্যে রাজনীতি দল করা যায় না, কত দোয়া করেছে আল্লাহ বলতে পারি না, কোনো ভাই কথা বলতে পারেন না। একটু বলে নি, একজন মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আমাকে বলছেন যে ভাই শহীদ মিনারে খালি পায়ে যেতে মন করে না, ফুল দিতে যেতে মন করে না, না গেলেও হয় না ভাই, কী করবো বলেন, যেতে হয়। খুব দুঃখ করলেন তিনি, গেছেন। আচ্ছা এবার আসুন, বুঝতে পেরেছেন আমার কথাটা যে না করলে হয় না, বাধ্য করতেই হবে, সত্য কথা বলতে পারবেন না, মূর্তি বানানো নিষেধ বলতে পারবেন না। আচ্ছা এবার আসুন, আমিরুল মুমিনিন ওই দ্বিতীয় খলিফা, তিনি একদিন খুতবা দিচ্ছেন। এভাবে বর্ণনা করা হয়েছে যে দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তিনি তার কাছে কিছু কাপড় চোপড় আসলো।
এই সাহায্যের জন্য কাপড় চোপড় আসলো, তিনি ভাগ বটরা করে সকলকে দিলেন, একটা করে কাপড় দিলেন। এভাবে বলা হয়েছে, আমি দেখে আসলাম। এটা পাবেন কোথায়? আপনার ভালো ভালো বইপত্র পড়বেন প্লিজ, নেটে ঢুকে যান, কোরআনের অনুবাদটা পড়বেন যাদের অ্যান্ড্রয়েড রয়েছে, ইসলামের ইতিহাসগুলো পড়ুন, আর গল্পের মাধ্যমে জ্ঞান বইটা ডাউনলোড করবেন। গল্পের মাধ্যমে জ্ঞান ডাউনলোড করবেন। কত যে আনন্দদায়ক গল্প সেখানে রয়েছে, মজার গল্প রয়েছে। এই আমিরুল মুমিনিন ওমর ফারুক চিঠি লিখে দিলেন নীল নদে, নীল নদে পানি নেই, নীল নদে চিঠি পড়লো, নীল নদে পানি আসলো ষোলো গজ উচ্চতায়। ওটাও পাবেন যে নীল নদে চিঠি, আমার ফেসবুকে দেখতে পাবেন, আমার ইউটিউবে রয়েছে রয়েছে। এটা এই নীল নদের পানি বিষয়ে আলোচনা করেছেন মাওলানা তারেক মুনওয়ার সাহেব আলোচনা করেছেন এটা। তো তিনি মানে বড় জামা পরে ও ইয়ে করছেন, খুতবা দাঁড়িয়ে গেছেন। তিনি দেখছেন যে লোকজন কথা শুনছেন না, আমির মুমিন ভাবে দেখছেন। তো তিনি বলছেন যে হে লোক সকল, তোমরা আমার কথা শুনছো না কেন, শ্রবণ করছো না কেন? তখন জাদ্রেল সাহাবী সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেছেন। তিনি বলছেন, হে আমিরুল মুমিনিন, যে কাপড় বিতরণ করেছেন আমরা প্রত্যেক একটা করে কাপড় পেয়েছি, আর আপনি এত বড় জামা পরেছেন, দুটো কাপড়ে কোথায় পেলেন আপনি? এত বড় জামা কি করে হয়? তখন তিনি বলছেন, হে আমার সন্তান আব্দুল্লাহ ইবনে উমার, তুমি কি রয়েছো? তুমি কি জবাব দিবে? আমি আল্লাহর কসম করে তোমাকে বলছি। তখন তিনি দাঁড়িয়ে গেলেন, গিয়ে বলছেন যে শুনুন, যখন কাপড় বিতরণ করা হয় আব্বা পেয়েছিলেন একটি কাপড়, আমি পেয়েছিলাম একটা কাপড়। আমি মনে করলাম আব্বা আমিরুল মুমিনিন আমার কাপড়টা তাকে আমি দিয়ে দিয়েছি, ফলে জামাটা বড় হয়ে গেছে। তখন এবার উনি বলছেন যে এবার আপনার কথা শুরু করুন, এবার আপনার কথা শুনবো। এখান থেকে কি প্রমাণিত হলো? ইসলামের এই জবাবদিহিতা স্বেচ্ছাচারিতা নাই, অ্যারিস্টোক্রেসি নয়, এগুলো নয়, মানুষ মানুষের জন্য ইসলাম আমাদেরকে এগুলি শিখে দেয়। ভাই আসুন আমরা এখান থেকে কালচার করি। আলহামদুলিল্লাহ আমার ছোটো ভাইয়েরা ইসলামিক জ্ঞান চর্চা করছে, আল্লাহ কবুল করুন। আর যে ভাইয়েরা তাদের সন্তানকে এখানে দিয়েছেন, আল্লাহ তাদেরকে দুনিয়ায় সম্মানিত করেন। আমি এর আগে বলেছিলাম আমার সন্তান, আমার বাচ্চা, আমার ছেলে ওই যে নিশ্চিতপুর মাদ্রাসাতে পড়ে, বাসাতে ছিল। আমি বললাম যাবো, আমি যাবো না, ঠিক আছে তুমি থাকো বাসাতে, কালকে বাস বাসাতে গেছে, আমি একাই আসলাম। আলহামদুলিল্লাহ যারা সহযোগিতা করছেন মাদ্রাসায়, তারা ভালো ভালো কাজ করছেন, এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই দান করবেন। এর দুনিয়াতে হবে সম্মানিত। আসলে সম্মানিত না হন, কিন্তু ভালো কাজের একটা আনন্দ আছে, আপনি কিন্তু সেটা পাবেন। যখন রাতে শুয়ে যাবেন, ভালো কাজ করেছেন, খেতে বসে আপনি খাবারটাকে দান করে দিয়েছেন, আপনার ক্ষুধাটা নিবারণ হলো না, কিন্তু আপনি আনন্দ পাবেন যে আমি এক ভাইয়ের মুখে হাসি ফোটাতে পেরেছি। এমনই ভালো ভালো কাজগুলো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করার তৌফিক দান করুন, সৎ পথে চলার তৌফিক দান করুন, ডান পথে চলার তৌফিক দান করুন, কোরআন এবং হাদিসের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিগণ, আমি বলতে চাই, আমি কষ্ট দিতে চাই না, যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন দয়া করে আমাকে মাফ করবেন। এই মানুষকে কষ্ট দেওয়ার জন্য দুনিয়াতে আসেনি।